আয়ান সেহরিশের এমন প্রশ্নে অবাক হয়ে বলে, এমা, তুমি তো বললে যে তোমার বাবু চাই, তা সেটার জন্য তো প্রসেসিং করতে হবে, এমনি এমনি তো আর হবে না, তাই এখন থেকে প্রসেসিং শুরু করে দিচ্ছি। সেহরিশ তাই বলে আর কিছু বলার আগেই নিজের শার্টটা খুলে সেহরিশের অধর জোড়া নিজের ওষ্ঠের সাথে মিশিয়ে নিয়ে পাড়ি দেয় সুখের সাম্রাজ্যে। সকালবেলা আয়নের ঘুম ভাঙতেই আয়ান দেখে সেহরিশ তার বুকের উপরে অর্ধনগ্ন অবস্থাতেই শুয়ে আছে। আয়ান সেহরিশের ঘুমন্ত মায়াবী মুখটার দিকে চেয়ে রাতের কথা ভেবে মুচকি হাসল। আলতো করে সেহরিশকে পাশে শুইয়ে দিয়ে গায়ে থাকা ব্ল্যাঙ্কেটটা গলা অবধি টেনে দিয়ে বিছানা থেকে নেমে কাবার্ড থেকে একটা ট্রাউজার আর প্যান্ট নিয়ে চলে যায় ওয়াশরুমে ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বের হয়ে দেখে তখনও সেহরিশ ঘুমাচ্ছে। আয়ান আর সেহরিশকে ডাকলো না। এমনিতেই কাল রাতে তারা প্রায় তিনটের দিকে ঘুমিয়েছে, তাই সেহরিশকে না ডেকে আয়ান নিচে যাওয়ার জন্য পা বাড়ায়। সিঁড়ি দিয়ে নামতে নামতে পকেট থেকে ফোন বের করে অন্তুকে কল লাগায়। অন্তু ড্রাইভ করছিল, ফোনটা লাউড স্পিকারে রেখে রিসিভ করে। ফোন রিসিভ হতে আয়ান বলে, কোনো খবর পেলি? এমন কোনো জায়গা নেই যে আমরা খুঁজছি না, কিন্তু জানোয়ারটা এমনভাবে গা ঢাকা দিয়েছে কোনোভাবে তাকে ধরতে পারছি না। আয়ান বিরক্ত নিয়ে উচ্চারণ করলো, উফ। ততক্ষণাৎ অন্তু বলল, আপনি চিন্তা করেন না, যত তাড়াতাড়ি সম্ভব ওকে আমরা খুঁজে বের করবই, কতদিন আর পালিয়ে বেড়াবে। হুম। কথা বলতে বলতে আয়ান সোফায় এসে বসলো। ফোন কানে ধরে মিসেস জেনিকে উদ্দেশ্য করে বলল, এক কাপ কফি দিয়ে যান তো। হ্যাঁ, পাঁচ মিনিটে দিচ্ছি বাবা। আয়ান অন্তুকে বলল, কোথায় আছিস তুই? গাড়ির হর্নের শব্দ হচ্ছে। অন্তু বলে, এই তো আপনাদের বাড়ির কাছেই আছি, অফিসে যাচ্ছি, এখন জ্যামে আটকে পড়লাম। হ্যাঁ ভালো কথা, আমাদের বর্তমান যে প্রজেক্টে কাজ চলছে ওটার কিছু স্টেটমেন্ট তৈরি করেছি, আপনি চেক করে নিন। আমি ওই ফাইল নিয়ে অফিসে যাচ্ছি, আপনি একটু তাড়াতাড়ি আসবেন। অন্তু কথায় আয়ান বলে, আজ অফিসে যাওয়া সম্ভব হবে না, একটু পার্সোনাল কাজ আছে। তুই যেহেতু আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিস, তাহলে এক কাজ কর, এখানে চলে আয়, আমি চেক করে দিচ্ছি। অন্তু আয়ানের কথাটা শুনে মনে মনে খুশি হয়ে বলে, ঠিক আছে। অন্তু ফোন রাখতে শিফাকে কল করে বলে, ধুর, এত সকাল সকাল কেন ফোন করো? এখন সকাল নয়টা বাজে। শিফা ঘুমের ঘোরে বলে, আমার কাছে সকাল, এখন রাখো। এই দাঁড়াও দাঁড়াও, রেখো না, শোনো তো আমার কথা। কি? তাড়াতাড়ি উঠে পড়ো, আমি যাচ্ছি, আর চা তোমার হাতের একটা কফি খাবো। অন্তুর কথা শুনে শিফা এর ঘুম উড়ে গেল। শিফা কিছু বলতে যাবে তার আগে অন্তু ফোন কেটে দেয়। মিস জেনি আয়ানকে কফি দিতে আসলে আয়ান বলে, শিফা এখনও ওঠেনি বলেন? না, ও তো দশটা না বাজলে ওঠে না। হুম। তখনই শিফাকে দেখে মিস জেনি বলল, বাবা আজ এত তাড়াতাড়ি? শিফা হুম বলে কিচেনে চলে যায় কফি করতে। তখনই অন্তু প্রবেশ করে। আয়ান কফি খেতে খেয়ে অন্তুকে বসতে বলে, তারপর দুজনে মিলে কাজ করতে থাকে। এদিকে শিফা কফি বানিয়ে অন্তুর জন্য নিয়ে যায়।
টেবিলে কফি রাখতে শিফা আর অন্তু চোখাচোখি হয়। শিফা মুচকে হাসে, তারপর চলে যায়। এতক্ষণ সব লক্ষ্য করছিল আয়ান। মনে মনে সন্দেহ হলো অন্তুর সাথে কি শিফা এর কোনো সম্পর্ক আছে? পরপর নিজেকে সংযত করলো। অন্তু কাজ শেষে অফিসে চলে যায় আর আয়ান নিজের বেডরুমের উদ্দেশ্যে পা বাড়ায়। রুমে পৌঁছে দেখে সেহেরিশ ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে। আয়ান তা দেখে কাবার্ড খুলে একটা মেরুন কালারের শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরে রেডি হয়ে নেয়। সেহরিশ ওয়াশরুম থেকে বের হয়ে দেখে আয়ান আয়নার সামনে দাঁড়িয়ে মাথার চুল সেট করছে। আয়ানের ড্রেস আপ দেখে সেহরিশ জিজ্ঞেস করে, আজ অফিসে যাবেন না, এমন ড্রেস পরলেন যে? আয়ান সেহরিশের দিকে তাকিয়ে কাবার্ড থেকে সেহরিশের জন্য একটা গোলাপি রঙের শাড়ি বের করে হাতে দিয়ে বলে, এটা পরে এসো তারপর বলছি। কিন্তু সেহরিশের কথার মাঝে আয়ান বলে, হুম, কোনো কথা নয়, সব দেখতে পারবে তাড়াতাড়ি, কুইক, ফাস্ট ফাস্ট। সেহরিশ উপায় না পেয়ে ওয়াশরুমে গিয়ে শাড়ি পরে আসে। আয়ান সেহরিশকে এক পলক দেখে তার কাছে আসে, কপালে একটা চুমু এঁকে দিয়ে বলে, খুব সুন্দর লাগছে তোমারে আমার সেহু পাখি। সেহরিশ আয়ানের কথা শুনে মুচকি হাসে। আয়ান সেহরিশকে আয়নার সামনে বসিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে মাথার চুল শুকিয়ে দিচ্ছিল। সেহরিশ বলে, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি বলবেন? আয়ান বলে, এত তাড়া কেন বউ? হুস, বলবেন নাকি ভালো লাগে না কিন্তু। আয়ান সেহরিশের চুল আঁচড়িয়ে দিতে দিতে বলে, মিসেস লিলির কাছে। আয়নের কথা বলতে দেরি হলো না, সঙ্গে সঙ্গে সেহরিশ উত্তেজিত হয়ে বলে, কি সত্যি? এত এত লাত লাফালাফির কি আছে? হ্যাঁ সত্যি। ঠিক আছে তাড়াতাড়ি চলেন। কথাটা বলে সেহরিশ আয়ানকে হাত ধরে নিচে নিয়ে আসতে লাগলো। আচ্ছা আসতে, শাড়ি বেঁধে পড়বে তো? উফ বেশি বকেন, কিছু হবে না চলেন। আয়ান হাসে। তারা দুজনে গাড়ি করে বেরিয়ে পড়লো গন্তব্যের উদ্দেশ্যে। মাঝপথে সেহরিশ বলল, আচ্ছা খালি হাতে যাবেন? না একদমই না। তাহলে? সেহরিশের কথার মাঝে আয়ান বলে ওঠে, পিছনের সিটে তাকাও, সব যা যা লাগবে সব কিছু রাখা আছে। সেহরিশ পেছনে তাকাতেই চোখ বড় বড় করে আয়নের দিকে তাকালো, বলল, এত কিছু? আয়ান হেসে বলল, যে আমার সেহু পাখিকে এতদিন খেয়াল রেখেছে তার জন্য এটা কিছুই না। সেহরিশ হাসে। কিছুক্ষণ পর তারা দুজনে পৌঁছে যায় মিসেস লিলির কাছে। মিসেস লিলি দরজা খুলতেই সেহরিশ গিয়ে লিলিকে জড়িয়ে ধরে। অনেকদিন পর মিসেস লিলি সেহরিশকে দেখে কান্না করে দেয়, সাথে সেহরিশও। এটা দেখে আয়ান বলে, কান্নাকাটির পর্ব শেষ হলে আমার দিকেও একটু নজর দেন, আমিও পাশে দাঁড়িয়ে আছি, এবার পা ব্যথা হয়ে যাবে তো। আয়নের কথায় লিলি সেহরিশকে ছেড়ে আয়নের দিকে তাকায়, বলে, ভিতরে এসো বাবা। তারা ভিতরে গিয়ে বসে। আয়নের হঠাৎ কল আসায় সে ঘরে চলে যায়। এদিকে অনেকদিন পর সেহরিশের সাথে দেখা হওয়া মিসেস লিলি তাকে এতদিনের সব কথা বলতে থাকে। এটাও বলে যে তার আয়নের দেখা হওয়ার পর আয়ান তাকে কতটা খেয়ালে রেখেছে, এমনকি তার দোকানে এখন আর তাকে বসতে হয় না, তার জন্য আলাদা শেফের ব্যবস্থা করেছে, আর বাড়িতেও একটা তার জন্য কেয়ারটেকার রেখেছে। এমনিতেও বয়স হয়ে অনেক হওয়ায় সে ঠিকঠাকভাবে কাজ করতে পারছিল না, কিন্তু আয়ান তাকে অনেক ভালো রেখেছে, সে এখন অনেক ভালো আছে।
এবং আরও অনেক কথা বলল। কথা শেষে লিলি জানায় আয়ানকে নিয়ে খেয়ে বস খেতে বসতে। তাই সেহরিশ সে রুমে চলে যায় আয়ানকে ডাকতে। গিয়ে দেখে আয়ান ঘরটাকে দেখছে। সেহরিশ পেছন থেকে আয়ানকে জড়িয়ে ধরে। আয়ান সেটা বুঝতে পেরে বলে, কি হলো হঠাৎ এমনভাবে জড়িয়ে ধরলে? কথাটা বলে সেহরিশকে টেনে নিজের সামনে নিয়ে আসে। দেখে সেহরিশ কান্না করছে। তা দেখে আয়ান বলে, কি হয়েছে পাখি, কান্না কেন করছো? সেহরিশ আয়ানকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে বলে, আপনি মিষ্টিমার এত খেয়াল রেখেছেন, আমাকে কিছুই জানালেন না কেন? আয়ান হেসে বলে, তোমার মিষ্টিমা তোমার জন্য যা করেছেন তার আমি কিছুই করতে পারিনি, সেজন্য তোমাকে আমি জানাইনি। সেহরিশ গাল ফুলিয়ে বলে, আপনি খুব কি? আমি খুব কিছু না বলে আয়ান বলে আবার আয়ানকে জড়িয়ে ধরে। আচ্ছা চলেন, মিষ্টিমা খেতে ডেকেছে। হুম। তারা দুপুরে লাঞ্চ দুজনে দুপুরে লাঞ্চ করে কিছুক্ষণ পর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মেসেজ লিখলে অনেক যোগাযোগ করেছিল আজকের দিনটা থাকতে, কিন্তু হঠাৎ আয়ানের এমার্জেন্সি অফিসে একটা কাজ পড়ায় তাকে যেতে হচ্ছে। তাই তারা জানায় তারা পরের বারে এসে থাকবে। আয়ান তার অফিসের সামনে এসে গাড়িটা থামায়। সে সেহরিশকে উদ্দেশ্য করে বলে, একটা পায়েলের খুব সিগনেচার আছে, ওটা করে আমি চলে আসবো, তোমাকে আর এতটা কষ্ট করে যেতে হবে না। তুমি বরং গাড়িতে বসো, না হয় দেখো সামনে একটা ছোট লেক আছে, ওখানে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি। সেহরিশ হ্যাঁ বলে মাথা নাড়ে। আয়ান চলে গেলে সেহরিশ লেকের সামনে একটা চেয়ারে বসে। অন্তু, দেখো আমি তোমাকে হারাতে চাই না। তাহলে ভাইয়াকে বলো যে আমাকে বিয়ে করবে। দেখো শিফা, বোঝার চেষ্টা করো, আমি ওনার আন্ডারে কাজ করি ঠিক, কিন্তু একটা এমপ্লয়ের থেকে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা বেশি। আর যদি উনি না মেনে নেন তাহলে আমি চাই না কোনোভাবে সম্পর্কটা ভেঙে যাক। শিফা কান্না করতে করতে বলে, তাহলে আপনি আমাকে ভালোবাসলেন কেন বিয়ে যদি না করতে পারেন? দেখো আমি কখন বললাম বিয়ে করতে পারবো না, শুধু আমার ওনাকে বলতে ভয় লাগছে উনি যদি না মেনে নেন। তাহলে চলো আমরা পালিয়ে যাই, পালিয়ে বিয়ে করি। না। শিফা এবার কাঁদতে কাঁদতে বেঞ্চ থেকে উঠে অন্তু এর কলার চেপে ধরে বলে, কেন না, কেন পারবে না? তুমি কি আমার সাথে এতদিন টাইম পাস করছিলে? অন্তু শিফার কথা শুনে বলে, একদম না শিফা, ভুলে এসব কথা মাথায় আনবে না। আর আমি চাই না যে আমরা পালিয়ে বিয়ে করি। বিয়ে যদি করতে হয় তাহলে সবার সামনে করব, বিশ্বাসঘাতকের মতো লুকিয়ে আমি বিয়ে করতে পারবো না। তাহলে বলো আয়ান ভাইয়াকে। হ্যাঁ বলবো। কি বলবি? পেছন থেকে কারো গম্ভীর কণ্ঠ ভেসে আসলো কথাটা। অন্তু পেছনে তাকাতে তার চোখ কপালে উঠল। হ্যাঁ, তার সামনে এখন আয়ান দাঁড়িয়ে আছে, সাথে সেহরিশ। আয়ান অফিস থেকে বের হয়ে লেকে এসে সেহরিশের পাশে বসতেই চোখ যায় লেকের অপর এ অন্তু আর শিপার দিকে। তাই আয়ান আর সেহরিশ সেখানে যায়।
আসলে। আয়ান ধমকে বলে, তোতলাচ্ছিস কেন, সরাসরি বল। আয়ান পাশে তাকাতে দেখে শিফা মাথা হেঁট করে দাঁড়িয়ে আছে। আয়ান শিফাকে ধমকিয়ে বলে, কি তুই এখানে অন্তুর সাথে কি করছিস? আসলে। আয়ান বিরক্ত হয়ে বলে, কি দুজন সেই থেকে আসলে নকলে কি করছিস? কি কথা সরাসরি বলবি তো? পাশ থেকে সেহেরিশ আয়ানের হাত চেপে ধরে। আয়ান খানিকটা শান্ত হয়। অন্তু বলে, আসলে আমরা দুজন দুজনকে ভালোবাসি। অন্তু এর মুখে এমন কথা শুনে আয়ান খানিকক্ষণ চুপ থাকলো, তারপর বলল, এতদিন ধরে তাহলে কালসাপ পুষলাম, আমি তোর থেকে এইটা এক্সপেক্ট করিনি অন্তু। কথাটা বলে খানিকক্ষণ চুপ থাকলো আয়ান, তারপর আবার বলল, সেহরিশ সিফাকে গাড়িতে নিয়ে গিয়ে বসাও, আমি আসছি। সেহরিশ পরিস্থিতি বুঝে আর কিছু বলল না। সে সিফাকে সাথে করে নিয়ে গাড়িতে গিয়ে বসায়। আয়ান গম্ভীর কণ্ঠে বল, কবে থেকে চলছে এসব? আয়ান কোনো উত্তর না পেয়ে আরও রেগে যায়। এবার সে ধমকে বলে, কি হলো বলবি তো? ওকে আমার অনেক আগে থেকে পছন্দ, শুধু আপনার ভয়ে ও আমাকে প্রত্যেকবারই রিজেক্ট করেছে, কিন্তু এবার যখন ও বাড়ি আসলো তখন কিভাবে কি হয়ে গেল আমরা দুজনে কিছুই কেউ জানি না। শুধু এতটুকুই জানি যে দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি, এখন আমরা দুজন দুজনকে ছাড়া অচল। আয়ান ভ্রু উঁচু করে বলল, মানলাম শিফা না হয় আমার ভয়ে প্রথমে তোকে রিজেক্ট করেছে, কিন্তু তুই তুই আমায় ভয় করলি না? অন্তু মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। আমি তোর কাছ থেকে এটা আশা করিনি অন্তু। আয়ান এবার প্রস্থান করলো সেখান থেকে, আর অন্তু লেকের পানির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। সারা রাস্তায় আয়ান কারোর সাথে কথা বলেনি। বাড়ি এসে শিবা ঘরে দরজা দিয়েছে আর আয়ান নিজের রুমে। শিবা বিছানার এক কোণে বসে বসে কাঁদছিল। হঠাৎ ফোনে মেসেজের শব্দ কানে আসতে ফোনটা হাতে নেয়, নিয়ে আসে। দেখে অন্তু মেসেজ করেছে, মনে হয় না আমার আর তোমার বিয়েটা হবে, কারণ স্যার মনে হয় না আমাদের বিয়েতে রাজি হবে। আমাদের সম্পর্কটা এখানেই শেষ। প্লিজ আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে নিজের কোনো ক্ষতি করো না। নিশ্চয়ই আয়ান স্যার তোমার জন্য ভালো কাউকে নিয়ে আসবে। প্লিজ নিজের কোনো ক্ষতি করবে না। আমাদের মনে হয় আর কথা আগানো উচিত হবে না। ভালো থেকো প্রিয়সী, আর পারলে আমাকে ক্ষমা করো। ইতি তোমার হতভাগ্য প্রেমিক। চিঠিটা পড়ে শিফা জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করলো। এটা শুনে আয়ান আর সেহের ছুটে এসেছে। মিস জেনি বাসায় না থাকায় তিনি বিষয়টি জানেন না। আয়ান এসে দেখে শিফা ফ্লোরে বসে হাঁটুর মাঝে মাথা দিয়ে জোরে জোরে কান্না করছে, পাশে তার ফোন পড়ে আছে। আয়ান এগিয়ে এসে ফোনটা তুলে মেসেজ দেখে সোজা রুম থেকে বেরিয়ে গেলেন। ইতিমধ্যে মিস জেনি চলে এসেছে। সেহরিশ তাকে সবটা জানিয়েছে। আয়ান রুমে এসে ফ্রেশ হয়ে একটা শার্ট আর প্যাচ পরে গম্ভীরভাবে চুপচাপ বসে ফোনে কারোর সাথে চ্যাটে কথা বলছে। সেহরিশ রুমে আসে। আয়ানকে দেখে কিছু বলতে যাবে তখনই আয়ান ফোনের দিকে দৃষ্টি নিবন্ধ করে বলল, আমি একটু পর বের হব। সেহরিশ সঙ্গে সঙ্গে ভ্রু কুচকিয়ে বলে, বের হবেন মানে? কোথায় যাবেন? একটু এমার্জেন্সি কাজ আছে। সেহরিশ সহসা দেয়াল ঘড়ির দিকে তাকালো, টাইম দেখলো প্রায় সাতটা বাজে। পরপর মাথা ঘুরিয়ে আয়ানকে বলল, এখন কোথায় যাবেন? আয়ান সেহরিশকে কোনো উত্তর দেয় না। উঠে দাঁড়িয়ে দরজার দিকে যেতে যেতে বলে, খুব গুরুত্বপূর্ণ কাজে, টেনশন নিও না। আর হ্যাঁ, অবশ্যই খেয়ে নেবে রাতে। আমার হয়তো আসতে লেট হবে, বাইরে খেয়ে নেব। সেহরিশের বলার কোনো সুযোগ না দিয়ে আয়ান বেরিয়ে গেল। সেহরিশ আর বেশি কিছু বলল না, কারণ সে জানে এখন আয়ানকে আটকালেও সে তার কথা শুনবে না। তাই আয়ানের যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। রাত বারোটা বেজে ত্রিশ মিনিট। সেহরিশ বেলকনিতে বসে বই পড়ছে। হঠাৎ এক যান্ত্রিক শব্দ তার ধ্যান ভাঙে। পাশে তাকাতেই দেখে আয়ানের ফোন আয়ান ফোন করেছে। ফোন ধরতে ওপাশ থেকে আয়ান বলে, কি করছো? বই পড়ছি। ঘুমাওনি কেন? আপনি দিলেন কই? তা আমি যদি আপনার কাছে থেকে দুষ্টুমি করতাম তখন না বলতেন যে আপনি ঘুমাতে দিলেন কই? তা এখনও ঘুম না আসার কারণটা কি জানতে পারি? সেহরিশের নিরস উত্তর, জানি না। আয়ান বুঝলো মেয়ে অভিমান করেছে, তাই বলল, কেউ কি জানে যে তার জন্য পৃথিবীর এমন এক ব্যক্তি আছে যা তার হাসি মুখটা দেখার জন্য সব কিছুর সাথে লড়তে পারে? সে মেয়ের রাগ অভিমান সব কিছু ভাঙতে পারে, তার জীবন বাজিয়ে দিতে পারে। সেহরিশ শেষের কথাটা শুনে রাগে কণ্ঠে বলে, আপনি আমার রাগ অভিমান ভাঙাতে আপনার জীবন কেন বাজিয়ে দেবেন? পরপর চুপ থেকে অভিমানী কণ্ঠে বলে, সেই ব্যক্তিকে বলে দেবেন যে মেয়ের রাগ অভিমান ভাঙানোর জন্য তার জীবন দেওয়া লাগবে না। সে যদি জীবন দেওয়ার জন্য কল্পনা করে তাহলে আল্লাহর কাছে সেই মেয়ের একটাই চাওয়া যে তার আগে যেন সেই মেয়ের মৃত্যু হয়। শেষের কথাটা বলতে সেহরিশের কণ্ঠ কেঁপে উঠল। আয়ান সেহরিশের কথাটা শুনে মধুর কণ্ঠে গেয়ে উঠল, পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে দেব একটাই আশা। সেহরিশ ছোট উল্টো করে মুচকি হাসলো, বলল, আপনি কি পাগল হয়ে গেছেন? তুমি যা বোঝো, কথা ঘোরাচ্ছেন। আয়ান হাসলো, তারপর বলল, শোনো মেয়ে, মানুষ পৃথিবীতে আসে অতি ক্ষুদ্র সময়ের জন্য। এই ক্ষুদ্র সময় নিজের রাগ অভিমান একটু কম রেখো। বেশি রাগ অভিমান ভালো না, একটু রেখো শুধু, কারণ মেয়ে মানুষ রাগ অভিমান না করলে মানায় না। আর এই ক্ষুদ্র পৃথিবীতে অল্প সময় নিজের মনের মানুষকে নিজের করে যত্নে রেখো। একদিন না একদিন নিশ্চয়ই এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিতে হবে, হয়তো কেউ আগে, আবার কেউ পরে, আবার কেউ একসাথে। সেহরিশ আয়ানের কথা শুনে হাসল। আয়ান পুনরায় বলল, শিফা কোথায়, খেয়েছে? না, আমি আর মিস জেনি অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো মতে খাওয়াতে পারিনি। আচ্ছা, আপনি ওদের ব্যাপারটা দেখেন না এমন? সেহরিশের কথার মাঝে আয়ান বলে, ওদের ব্যাপারটা দেখার জন্যই তো এত কিছু। মানে? কেটে গেছে দুই দিন। শিফা সারাদিন ঘরের মধ্যেই থাকে, ভালো করে খায় না কিছু। এদিকে অন্তু এর অবস্থাও করুণ। আয়ান অফিসে আসতে বলায় অফিসে আসে, চুপচাপ নিরিবিলি কাজ করে চলে যায়। সকাল সকাল শিফা ঘুম থেকে উঠে দেখে পুরো বাড়ি সাজানো হচ্ছে। শিফা খানিকটা চমকালো। সেহরিশ শিফা এর পাশে দাঁড়াতে শিফা জিজ্ঞেস করে, ভাবি বাড়ি কেন সাজানো হচ্ছে? পেছন থেকে গম্ভীর কণ্ঠ ভেসে আসে, আয়ান, সময় হোক সব জানবি, এখন চুপচাপ খেয়ে নে। কেঁদে কেঁদে তো মুখ ফুলিয়ে রেখেছিস, আর দুই দিনের শরীরটাকে দেখেছিস কি হয়েছে? শিফা চুপচাপ মাথা নিচু করে নেয়। বিকেল চারটা। শিফা তার নিজের ঘরে বেলকনিতে দাঁড়িয়েছিল। পেছন ফিরতে দেখে আয়ান আর সেহরিশ তার ঘরে প্রবেশ করছে। তারা মুখোমুখি হতে আয়ান একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলে, এটা পরে রেডি হয়ে নে। শিফা খানিকটা অবাক হয়ে বলে, কেন? আয়ান কোমল কণ্ঠে বলে, তোর বিয়ে। শিফা অবাক হয়ে বলে, বিয়ে? অবাক হওয়ার কিছু নেই, ছেলে ভালো একটা কোম্পানিতে কাজ করে, আজ দুই দিন ধরে অনেক কষ্টে করেছে। সেহরিশ পাশ থেকে বলল, হ্যাঁ উনি ঠিকই বলছেন, আমি যাই, অনেক কাজ, চল্লিশ মিনিটের মধ্যে রেডি করিয়ে নিচে নিয়ে এসো, আমি দেখি কি অবস্থা। আয়ান যেতে শিফা সেহরিশকে জড়িয়ে ধরে কান্না করতে করতে চিৎকার করে বলে, ভাবি প্লিজ আমার সাথে এমন করো না, আমি অন্তুকে খুব ভালোবাসি, প্লিজ, আমি পাগল হয়ে যাব। পেছন থেকে মিস জেনির কণ্ঠ ভেসে আসে। তিনি এগিয়ে এসে সিফাইয়ের কাঁধে হাত ধরে বলে, দেখ আয়ান আমাদের অনেক খেয়াল রেখেছে, আর তোরও পুরো নিজের আপন বোনের মতো, তাই আমার মনে হয় না যে ও তোর জন্য খারাপ কিছু ভেবেছে, ও যেটা বলছে সেটা কর। শিফা তার মায়ের দিকে তাকিয়ে নীরবে চোখের পানি ফেলল। মিস জেনি রুম থেকে বের হয়ে গেল আর সেহেরি শিফাকে রেডি করাতে লাগলো। এদিকে আয়ান বাড়ি থেকে বের হয়ে অফিসে গেল। শিহাবকে ইশারা করতে শিহাব তার কাজে বেরিয়ে গেল। আয়ান অন্তু এর ডেস্কের সামনে গিয়ে দাঁড়ায়। অন্তু মাথা তুলে আয়ানকে দেখে, আবার মাথা নিচু করে নিজের কাজ করতে লাগলো। আয়ান নিজের হাতে একটা কার্ড এগিয়ে দিয়ে শক্ত কণ্ঠে বলল, শিফা এর বিয়ে আজ, সময় মতো চলে আসবি, আশা করছি আমার কথার অমান্য তুই করবি না।